দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে বাংলা দ্বিতীয় পত্রের আবেদনপত্র লেখার সবচেয়ে সঠিক নিয়ম। শিক্ষার্থী বন্ধুরা, আবেদনপত্র সহজ হলেও সঠিক নিয়মে না লিখতে পারলে কিন্তু নম্বর একেবারেই কমে যাবে। পরীক্ষায় দুই ধরনের আবেদনপত্র আছে, একটা হচ্ছে স্কুলের প্রধান শিক্ষকের নিকট আবেদন এবং অন্যটি হচ্ছে সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র। এছাড়াও কিন্তু চেয়ারম্যান বা জেলা প্রশাসক বরাবর যে কোনো বিষয়ে আবেদনপত্র আসতে পারে, তবে প্রথম দুইটা নিয়মই বেশি আসে, আর এই দুইটা নিয়ম থেকে যে কোনো একটা তোমাদের দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ দিয়ে এই ভিডিওটা খেয়াল করবে। প্রথম নিয়মটা দেখো, স্কুলের প্রধান শিক্ষকের নিকট আবেদন। মনে করো তুমি আইডিয়াল স্কুলের একজন শিক্ষার্থী, স্কুল থেকে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটা আবেদনপত্র রচনা করো। ধরে নাও এটাই তোমাদের প্রশ্ন। শুরুতে তারিখ লিখবে, যেদিন তোমরা পরীক্ষা দাও সেই তারিখ লিখলেও হবে, অথবা পূর্বের যে কোনো তারিখ লিখলেও চলবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তারিখ কোনো ফ্যাক্টর না, তার কারণ হচ্ছে যে তুমি লেখার নিয়ম জানো কিনা এটাই আসল। এমন তো না যে তুমি পরীক্ষার মাঝখানেই যে শিক্ষা সফরে যাবে, এই কারণে তারিখ একটা দিলেই হবে। তারপরে প্রধান শিক্ষক, আইডিয়াল স্কুল, ঢাকা। বিষয় অবশ্যই লিখতে হবে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন। আমি এখানে লাল কালিতে লিখলাম, তার মানে না যে তোমরা লাল কালিতে লিখবে, তোমরা তোমাদের স্বাভাবিক লেখা লিখবে। তবে এই শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন এখানে একটা আন্ডারলাইন করে দিবে। তারপরে জনাব, এখন আমি যে উত্তরটা লিখলাম এই উত্তর লিখলেও হবে, তোমাদের মতো করে তোমরা সাজিয়ে লিখলেও হবে। মনে রাখবে যে লেখাগুলোর ধরন যেন গোছানো হয় এবং সুন্দর হয়। সবিনয় নিবেদন এই যে আমরা আপনার স্কুলের দশম শ্রেণীর নিয়মিত শিক্ষার্থী। আমাদের স্কুল থেকে প্রতি বছরই আমাদেরকে শিক্ষা সফরে নেওয়া হয়, কিন্তু করোনা পরবর্তী সময়ে এ বিষয়ে এখনও স্কুল থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। শিক্ষা সফর আমাদের এই একঘেয়ে জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে আমাদের মানসিক উন্নতির পাশাপাশি দৃষ্টিনন্দন বাংলাদেশের বিভিন্ন সমৃদ্ধ এলাকাও দেখা হয়ে যায়। এতে আমাদের প্রত্যক্ষ শিক্ষার পাশাপাশি পড়াশোনা করার স্পৃহা জাগে। আমাদের স্কুলের কয়েকজন শিক্ষক আমাদের সাথে শিক্ষা সফরে যাওয়ার ব্যাপারে সম্মতি দিয়েছেন। শিক্ষা সফরের অর্ধেক ব্যয় আমরা শিক্ষার্থীরা বহন করতে রাজি আছি। অতএব মহোদয়ের কাছে প্রার্থনা, আমাদেরকে শিক্ষা সফরের অনুমতি দান সহ অর্ধেক খরচ স্কুল থেকে বহন করার সদয় সম্মতি দিলে আমরা আপনার নিকট কৃতজ্ঞ থাকব। বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র। এখানে আমি একটা নাম দিলাম, তোমাদের প্রশ্নে অবশ্যই নাম দেওয়া থাকবে। যদি নাম দেওয়া না থাকে তাহলে তোমরা ক খ যে কোনো নাম ব্যবহার করবে। এরপর দশম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে আইডিয়াল স্কুল। প্রশ্নে আইডিয়াল স্কুল দেওয়া আছে বলে আমি এই স্কুলের নাম ব্যবহার করলাম। যদি প্রশ্নে নাম দেওয়া না থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের স্কুলের নাম ব্যবহার করতে পারবে না। এখানে ঢাকার যে কোনো একটা স্কুলের নাম লিখবে। এটা হচ্ছে তোমাদের প্রথম নিয়ম। দ্বিতীয় আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে পত্রিকা প্রকাশের জন্য চিঠি।
সড়ক দুর্ঘটনার প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকা প্রকাশের উপযোগী একটি পত্র লিখো। এর মানে হচ্ছে তুমি একটা চিঠি পত্রিকা প্রকাশ করতে চাও যাতে সবাই দেখতে পায়, তাহলে তোমার প্রথম চিঠি লিখতে হবে পত্রিকার সম্পাদক বরাবর। তারপর আরও একটা চিঠি লিখবে যেটা ওই পত্রিকায় ছাপা হবে এবং তুমি সম্পাদককে রিকোয়েস্ট করবে যাতে তোমার এই চিঠিটা পত্রিকায় ছাপানো হয়। এই জন্য লেখাটা এরকম হবে। প্রথমে একটা তারিখ, যে কোনো তারিখ, দৈনিক প্রথম আলো অর্থাৎ যে কোনো পত্রিকার নাম, আর যে পত্রিকার নাম দিবে সেই পত্রিকার ঠিকানা কিন্তু সঠিক হতে হবে। তাই প্রথম আলোর যে ঠিকানা এটা নিচে দেওয়া হলো, অন্য কোনো পত্রিকার নাম দিলে সেই ঠিকানাটা তোমরা আগেই জেনে নিবে। তারপরে বিষয়, সংযুক্ত পত্রটি চিঠিপত্র কলামে প্রকাশের জন্য আবেদন, অর্থাৎ আমি আপনার কাছে যে চিঠিটা এখন পাঠাবো সেটা আপনার পত্রিকা চিঠিপত্র কলামে যেন অবশ্যই প্রকাশ করেন সে অনুরোধ রইল। এরপর মহোদয়, আপনার বহুল প্রচারিত পত্রিকার চিঠিপত্র কলামে নিম্নলিখিত জনগুরুত্বপূর্ণ ও জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে লিখিত পত্রটি প্রকাশ করে বাধিত করবেন। বিনীত মাহিন, যাত্রাবাড়ি, ঢাকা। এখানে আমি নাম ব্যবহার করলাম, তোমরা যে কোনো নাম ব্যবহার না করে ক খ দিবে, অবশ্য প্রশ্নে যদি নাম থাকে তাহলে সেই নাম ব্যবহার করতে পারবে। একইভাবে জায়গার নাম প্রশ্নে দেওয়া না থাকলে ঢাকার যে কোনো জায়গার নাম ব্যবহার করতে পারবে। শুরুতে একটা শিরোনাম লিখবে, সড়ক দুর্ঘটনার অবসান চাই। এখন এখানে আমি যে চিঠিটা লিখলাম এই চিঠিটা তোমরা সরাসরি লিখতে পারো অথবা এখান থেকে ধারণা নিয়ে নিজে বানিয়ে লিখতে পারো। সড়ক দুর্ঘটনা আজকাল একটি নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রায় পত্রিকার পাতায়, টেলিভিশনের পর্দায় কিংবা ইন্টারনেটে দেখা যায় সড়ক দুর্ঘটনার মর্মান্তিক খবর। সড়ক দুর্ঘটনায় অনেকে প্রতিনিয়ত আহত ও নিহত হচ্ছে, পঙ্গু হয়ে যাচ্ছে অনেকে, আহত হয়ে অনেকে দুর্বিষহ জীবনযাপন করছে, মৃত্যুর মিছিল যেন থামছেই না। এই ধরনের মৃত্যু কোনোভাবেই কাম্য নয়। ঘর থেকে বের হয়ে নিরাপদে ঘরে ফিরতে পারবে কিনা এই নিশ্চয়তা এখন আর কেউ দিতে পারে না। এটি এখন জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। এর প্রতিকার এখন জরুরি হয়ে পড়েছে। যে পরিবারে সন্তান সড়ক দুর্ঘটনার শিকার হয় তারাই বুঝতে পারে কতটা কষ্টকর জীবন অতিবাহিত করতে হয়। প্রতিটি প্রাণী মহামূল্যবান, তাই আমরা চাই সড়ক দুর্ঘটনায় আরেকটি প্রাণও যেন ঝরে না পড়ে। এই সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে বাস্তব ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা দরকার। সড়ক দুর্ঘটনার জন্য যে কারণগুলো মূলত দায়ী সেগুলো হলো সরু রাস্তা, ত্রুটিযুক্ত গাড়ি, অনভিজ্ঞ চালক, ওভারটেকিং, ট্রাফিক আইন অমান্য করা, অতিরিক্ত যাত্রী বা পণ্য পরিবহন ইত্যাদি। পথচারীদের ফুটপাত, জেব্রা ক্রসিং কিংবা ফুট ওভার ব্রিজ ব্যবহার না করার ফলেও অনেক সময় সড়ক দুর্ঘটনা ঘটে। সমস্যা চিহ্নিত করা গেলে তা থেকে মুক্তির পথ বের করা সম্ভব। দরকার শুধু সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া। রাস্তাগুলো নিয়মিত সংস্কার করার পাশাপাশি প্রয়োজনে কঠোর আইন প্রয়োগ করতে হবে। সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পাশাপাশি আমাদেরও সবার সচেতন হতে হবে। আশা করছি সবার সম্মিলিত প্রচেষ্টার ফলে আগামী দিনগুলোতে আমরা সড়ক দুর্ঘটনা অনেকটাই কমিয়ে আনতে পারবো। এরপর উপরে যে নামটা ব্যবহার করেছে সেটা আরেকবার লিখবে এবং যাত্রাবাড়ি ঢাকা লিখবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের পত্রিকা প্রকাশের জন্য চিঠি। এরপর কিন্তু খাম আঁকতে হবে, আমি এখানে আঁকলাম না, তোমরা খাম আঁকবে। খামের ডান দিকে লিখবে পত্রিকা, যে পত্রিকার নাম লিখছে প্রথম আলো, সে পত্রিকার প্রথমে লিখবে সম্পাদক প্রথম আলো ঢাকা, আর বাম দিকে তোমার নাম লিখবে মাহিন যাত্রাবাড়ি ঢাকা। এ খাম না আঁকলে কিন্তু হবে না। তো এভাবে তোমরা তোমাদের আবেদনপত্র সঠিকভাবে লিখলেই পরীক্ষা সম্পূর্ণ নম্বর অবশ্যই পাবে। লেখাতে কাটাকাটি করা যাবে না। আরেকটা বিষয়, চেষ্টা করবে পৃষ্ঠার বাম দিক থেকে ডান দিকে লেখাটা শেষ করতে। তবে দুই পৃষ্ঠার বেশি যদি যায় তাহলে কোনো সমস্যা হয় না। যদিও আমাদের মধ্যে একটা কথা প্রচলিত আছে যে দুই পৃষ্ঠার বেশি গেলে সমস্যা হবে, আসলে তেমন না, তবুও চেষ্টা করবে দুই পৃষ্ঠার মধ্যে লেখা শেষ করতে।